কত রকম আছে? এই যে গাড়ি দেখছি, কালার কত রকম আছে?
বহু রকমের কালার আছে এখানে, যতটা গাড়ি ততটা কালার আছে।
মানে যতটা গাড়ি ততটা কালার। আরো গাড়ি আছে না এই কটাই?
আরো আছে, আসেন দেখতে।
আচ্ছা, এই গাড়িটা কিসের? আসসালামু আলাইকুম, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, আসেন চলে আসেন। একবারে সুদূর দিল্লি থেকে আসছে, রিটেল এবং হোলসেল। যারা এই ধরনের ইলেকট্রিক বাইক নিতে চান অবশ্যই আপনারা আসবেন, এবং এত কম দামে এইখানে বাইক দেওয়া হচ্ছে, আপনি অবাক হয়ে যাবেন। আপনি অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তবে ডিটেলস দেখতে পারবেন। কি ব্যাপার মজুর ভাই, এখানে আসো।
হ্যাঁ বলুন।
ব্যাপার কি তোমার এখানে এত গাড়ি কেনে?
এখানে সব কাস্টমার জন্য হোলসেল।
হোলসেল মানে কি? এত দিল্লি থেকে গাড়ি এসেছে কি মানে খুচরো না পাইকারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট পাইকারি খুচরো দুটোই থাকবে।
আচ্ছা, এইখানে যারা গাড়ি নিতে চান আপনি খুচরো নিলে কম দামে পাবেন। আবার যদি আপনি ভাবেন এখান থেকে গাড়ি নিয়ে গিয়ে আপনি বিক্রি করবেন, রিটেল এবং হোলসেল দুটোই ভাবে কিন্তু এখানে গাড়ি বিক্রি করা হয়। এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটা হচ্ছে MN enterprise, Notial Lachhiman মোড়। আর দেরি নয়, দেরি কেন করছেন? আপনার ছেলে মেয়েকে সুন্দর একটা ইলেকট্রিক বাইক নেওয়ার জন্য। এবং এখানে দেখছেন বিভিন্ন কালার এবং প্রচুর কালেকশন আছে। যদি নিতে চান অবশ্যই দেরি করবেন না, এইখানে চলে আসবেন। ঠিকানাটা একবার বলি, আমাদের এইখানে যে হোলসেল এবং রিটেল দুটো ভাবে কালেকশনে ছাড়া হচ্ছে, সেই জায়গাটা হচ্ছে নটিয়াল লক্ষ্মণ মোড়। বেশি দেরি নয়, যদি নিতে চান খুব তাড়াতাড়ি চলে আসবেন। এবং এই গাড়ি কেনার সাথে সাথে কি কি পাবেন, এর সঙ্গে কি কি ফ্রি পাবেন, অবশ্যই আপনারকে আমি জানাবো। যে এইখানে যে ওনার আছে, এই কোম্পানির যে ডিলার আছে, এই তার কাছে আমি জানতে চাইবো যে গাড়ি কিনতে গেলে কি কি অফার আছে। তো একটা কাস্টমার যদি তোমার কাছে আসে ক টাকা অফার পাবে বলো? ডিসেম্বর পড়ছে আমাদের, একবার ফার্স্ট ডিসেম্বর, মানে শোনো আমি বলি যে শেষ বছর, মানে ফার্স্ট ডিসেম্বর থেকে লাস্ট ডিসেম্বর পর্যন্ত কি কি দিবা তুমি?
একদম ডিসেম্বর শেষ বছর থেকে। গাড়ির সঙ্গে একটা হেলমেট, সিট কভার, আর শীতের জন্য ব্ল্যাঙ্কেট।
একটা ব্ল্যাঙ্কেট। আচ্ছা বলে বন্ধু, যেসব কাস্টমার গাড়ি কিনতে আসবেন তাদের জন্য পুরো ডিসেম্বর মাসের জন্য একবার দুরন্ত, একবার দারুণ একটা অফার থাকছে। একটা করে হেলমেট থাকছে, একটা সিট কভার থাকছে, টোটাল গাড়িকে আপনি ঢাকবেন তার জন্য। এবং আপনার বাড়িতে শীতের জন্য যে একটা দারুণ একটা ব্ল্যাঙ্কেট থাকছে, চায়না ব্ল্যাঙ্কেট, যেটা গায়ে দেবেন আর রাতে মুচকি মুচকি হাসবেন। অবশ্যই বন্ধু দেরি করবেন না, যদি গাড়ি নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করেন। এবং আরো বিস্তারিত কালেকশন দেখাবো আপনাকে, এখানে প্রচুর কালেকশন আছে। আপনার ছেলে মেয়েকে সঙ্গে করে নিয়ে আসবেন, নিয়ে আসার পরে যেসব কালার দরকার আছে সেই সব কালার দেখবেন। দেখেন একবারে নিউ কালেকশন, প্রচুর কালেকশন আছে, প্রচুর গাড়ি আছে, এত গাড়ি আছে। আপনাকে আর একটা জিনিস আমি দেখাই, এখানে দেখেন এই গাড়িটা টোটাল কিন্তু একেবারে দিল্লি থেকে আসছে। যারা হোলসেল করতে চান অবশ্যই আপনার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এখানে একবার খুব কম রেটে এবং অল্প দামে এখানে গাড়ি দেওয়া হয়। এরকম শোরুম বিভিন্ন জায়গায় দেখবেন, কিন্তু এই ধরনের অফার দিতে পারবেন না। কেন পারবে না জানেন? এই যে জায়গাটা দেখছেন, এটা হচ্ছে টোটাল একবার কোম্পানি ঘর থেকে হোলসেল আসছে। বিভিন্ন জায়গায় ছোট ছোট শোরুম দেখবেন, অল্প কখন গাড়ি নিয়ে বসে আছে। অবশ্যই সেসব জায়গায় গাড়ি কিনবেন না। যে জায়গায় গাড়ি কিনবেন যেখানে বেশি বেশি কম রেট পাবেন, আপনার লাভ দেখবেন এবং গাড়ির কোয়ালিটি ভালো দেখবেন, প্রচুর কালেকশন দেখবেন, সেই জায়গায় গাড়ি কিনবেন। আপনাকে আমি নিয়ে যাচ্ছি, আসেন, চলে আসেন এখানে। দেখেন এখানে কত কালেকশন। আমি চ্যালেঞ্জ করতে পারি গোটা মুর্শিদাবাদের বুকে এত কালেকশন কোথাও পাবেন না। তাই আপনাদেরকে একটা অনুরোধ করে বলবো, আপনারা গাড়ি যখন কিনবেন, আপনার মূল্যবান স্বপ্নের বাইক যখন কিনবেন, অবশ্যই আপনি চেষ্টা করুন ভালো কোনো জায়গাতে। তাই আপনাদেরকে অবশ্যই অনুরোধ করছি, এমএন এন্টারপ্রাইজ, নোটিয়াল লক্ষ্মণ মোড় এবং স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। যদি ভালো লাগে ভিডিওটা লাইক এবং শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, thank you.